সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, foysalvlogs21 থেকে আপনাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো দর্শক আজকে আমি চলে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয় আমার একটা নিচতলায় 30 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে SN pet shop. তো আজকে আপনাদেরকে দেখাবো এই দোকানের কিছু নতুন নতুন কালেকশন, বিড়াল কুকুরের কালেকশন। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর দর্শক যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি আর বড় করবো না, না টেনে পুরোপুরি দেখবেন। তো দর্শক চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সুপ্রিয় দর্শক এখন আমার হাতে যেই দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা বিড়ালই মাশাআল্লাহ খুব সুন্দর। একটা হচ্ছে জিঞ্জার কালার, একটা হচ্ছে অফ হোয়াইট বা ফন্ট কালার। এই যে দেখেন এটা হচ্ছে জিঞ্জার, এটা হচ্ছে ছেলে বিড়াল। ওর বয়স হচ্ছে মাত্র 2.5 মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat ফুডটা খেতে পারে। ও হচ্ছে 100% লিটার ট্রেন আপ করে দেখেন। তো এটা হচ্ছে ডাবল কোটের একটি বিড়াল। তো অনেকে হচ্ছে এই বিড়ালটাকে ট্রিপল কোট বলে বিক্রি করে দিবে আমাদের কাটাবনে বা তো আর বিভিন্ন অনলাইন হচ্ছে অসাধু ব্যবসায়ী যারা আছে তারা এই বিড়ালগুলোকে ট্রিপল কোট বলে হচ্ছে চালিয়ে দেয়। আমাদের দোকানটিতে পাবেন পিওর জিনিসগুলো। তো আর যেটা অফ হোয়াইট কালার দেখতেছেন এটাও কিন্তু ডাবল কোটের, এটা হচ্ছে ফিমেল। তো আর কি এইটার বয়স হচ্ছে 2.5 মাস। তো আমাদের প্রত্যেকটা বিড়ালের ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat ফুডটা খেতে পারে। আর হচ্ছে ওরা হচ্ছে লিটার ট্রেন আপ করা, যেখানে সেখানে পিপটি করবে না। দুইটা বিড়ালই মাশাআল্লাহ সুন্দর, দুইটা বিড়ালের বয়স একই, মাত্র 2.5 মাস। তো একটা মেল একটা ফিমেল। যারা মেল বিড়ালটা নিতে চান এইটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা হলে এত সুন্দর একটি মেল বিড়াল পেয়ে যাবেন। এটা হচ্ছে জিঞ্জার কালার বা ব্রাউন কালার যাই বলেন না কেন। তো এটা হচ্ছে ডাবল করে, এটা হচ্ছে ডলফেস। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে তারপর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে তারপর জিজ্ঞেস করবেন যে বিড়ালটা আছে কিনা। তো আর যারা ফিমেল বিড়ালটা নিতে চান এই বিড়ালটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 13,000 টাকা। তো মাত্র 13,000 টাকা হলে এত সুন্দর একটি ফিমেল বিড়াল আপনারা পেয়ে যাবেন, 2.5 মাসের বিড়াল। তো আপনারা যারা ডাবল কোটের বিড়াল খুঁজতেছেন এটা দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তো এটাও ডলফেসের। তো যারা আপনারা এই বিড়ালটা নিতে চান এই বিড়ালটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 13,000 টাকা, লিটার ট্রেন আপ করা। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা যে আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। সেই ক্ষেত্রে আসতে হবে ঢাকা ইউনিভার্সিটি মার্কেটের নিচতলায় 30 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে SN pet shop. এখন আমার হাতে যেই দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, তো আজকে রিজনেবল প্রাইস হচ্ছে এইখানেই, মাসের যেহেতু শুরু তো আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। তো দুইটা বিড়ালে হচ্ছে ডাবল কোটের persian, তো একটা হচ্ছে, তো দুইটাই কিন্তু ফিমেল। তো এটা হচ্ছে আর কি অ্যাশ কালার, যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে ডলফেস, এটাও কিন্তু ডাবল কোট। এই যে দেখেন, তো আমি আপনাদেরকে ডাবল কোট তো এই কারণে বলে দিচ্ছি, কারণ যে অনেক সময় হচ্ছে ডাবল কোট ট্রিপল কোট তো আর কি অনেকে গুলিয়ে ফেলে, তো এই কারণে হচ্ছে ডাবল কোট আর ট্রিপল কোট হচ্ছে চিনিয়ে দিচ্ছি। তো দুইটা বিড়াল কিন্তু ফিমেল। তো এটার বয়স হচ্ছে মাত্র 2 মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন আর হচ্ছে বয়েল ফিশটা খেতে পারে। আমরা এখনো cat ফুডটা ট্রাই করি নাই, তো আপনারা বাসায় নিয়ে cat ফুডটা ট্রাই করতে পারেন। এটা কিন্তু 100% লিটার ট্রেন আপ করা। তো যেখানে সেখানে পিপটি করবে না, আপনাদের বাসায় যে কোনো ঝামেলা পোহাইতে হবে না যে কোথায় পিপটি করবে। আর এটার বয়স হচ্ছে মাত্র 2.5 মাস, এটাও কিন্তু ফিমেল, এটা হচ্ছে ডলফেস।
আর কি এটাও ডাবল কোট। তো এটাও লিটার ট্রেন আপ করা। ওর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat ফুডটা খেতে পারে। ও মোটামুটি সব কিছু খেতে পারে। আর আমাদের দোকানে প্রত্যেকটা বিড়াল কিন্তু লিটার ট্রেন আপ করা, তো লিটার ট্রেন আপ নিয়ে কোনো ঝামেলা নাই। আর হচ্ছে 100% আপনারা যখন নেবেন আমরা হচ্ছে আর খাবার দাবার আর হচ্ছে খেলাধুলা দেখিয়ে দিব। আর যখন নেবেন অবশ্যই আমরা ওয়াশ করে দিব, মানে ড্রাই ওয়াশটা করে দিব। তো দুইটা বিড়ালের মধ্যে যেই বিড়ালটা নেবেন, যদি অ্যাশ কালার বিড়ালটা নেন তো এইটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 10,000 টাকা। মাত্র 10,000 টাকা হলে এত সুন্দর একটি ফিমেল persian আপনারা পেয়ে যাবেন অ্যাশ কালার। তো দর্শক, আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে তারপর পাঠিয়ে তারপর জানবেন বিড়ালটা আছে কিনা। আর যারা ব্রাউন কালারটা দেখতে পাচ্ছেন, তো আর কি যদি কেউ এই বিড়ালটা নিতে চান, এই বিড়ালটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা হলে অত সুন্দর একটি ফিমেল persian আমাদের দোকানটিতে পেয়ে যাবেন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর হচ্ছে ফোন দেওয়ার টাইম হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ফোন দিবেন। দুইটা বিড়ালই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমার হাতে যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা বিড়ালই কিন্তু বাই কালার। তো একটা হচ্ছে ব্রাউন হোয়াইট বাই, আর একটা হচ্ছে অফ হোয়াইট বাই। এই যে দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট বাই। তো এটা কিন্তু আবার ফোল্ড। তো ফোল্ড অর্থ হচ্ছে এই যে কান দুইটা নোয়ানো থাকবে। তো অনেক বিড়ালের যে দেখেন কান দুইটা কিন্তু খাড়া খাড়া, আর হচ্ছে এইটার কান দুইটা হচ্ছে নোয়ানো থাকবে। এটা যত বড় হবে আস্তে আস্তে নোয়ানো হয়ে যাবে, মানে ডাউন হয়ে যাবে। এটা হচ্ছে ফোল্ড। তো দেখেন এটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে ডলফেস। তো দুইটা বিড়ালই ডলফেস আর দুইটাই কিন্তু ফিমেল। দুইটার বয়স হচ্ছে মাত্র 2.5 মাস। ওদের ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। ওরা হচ্ছে লিটার ট্রেন আপ। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানটি ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা এই বিড়ালগুলো নিতে চান প্রত্যেকটা বিড়ালের প্রাইস রাখবো হচ্ছে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা হলে এত সুন্দর সুন্দর persian বিড়াল, ফিমেল বিড়াল আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটের নিচতলায়। আমাদের দুইটা দোকান, তো একটা হচ্ছে SN পেট শপ, একটা হচ্ছে জেন পেট শপ। তো একটা 24 নাম্বার, একটা 30 নাম্বার। আপনারা যারা বিড়াল কুকুর সহ তো বিড়াল কুকুরের খাবার দাবার অ্যাক্সেসরিজ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। তো আর দর্শক যারা ডেমরা বা নারায়ণগঞ্জের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আমাদের নতুন একটি শোরুম উদ্বোধন হয়েছে। অনেকে আমাদের রিলসে বা হচ্ছে শর্ট ভিডিওতে দেখেছেন বা আমাদের কাটাবন পেট ভিডি ব্লগের মাধ্যমে একটি ভিডিওতে দেখেছেন। তো আমাদের দোকানটি হচ্ছে Demra staff quarter bus stand সংলগ্ন আকমল শপিং মলের দ্বিতীয় তলায়। তো আমাদের শোরুমটার নাম হচ্ছে পাওলা। শুধুমাত্র বিড়াল কুকুরের খাবার দাবার অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। তো আপনারা যারা তো নারায়ণগঞ্জ বা হচ্ছে ডেমরার আশেপাশে থাকবেন তারা অবশ্যই আমাদের ওই দোকানটি ভিজিট করতে পারেন। আমি তো স্ক্রিনে পাওলাভের আর নাম্বারটি দিয়ে রাখবো। আর যারা আমাদের এই দোকান ভিজিট করতে চান সেক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটি মার্কেট নিচতলায় 30 নাম্বার দোকানে আসতে হবে। যে বিড়ালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডাল্ট একটি ফিমেল। তো আপনারা যারা হচ্ছে অ্যাডাল্ট একটি ফিমেল করছেন, এই বিড়ালটা হচ্ছে 100% অ্যাডাল্ট। তো একবার বাচ্চা করছে, এটার বয়স হচ্ছে মাত্র 13 মাস। তো এটা যারা তো আবার বাচ্চা করাইতে চান, যাদের বাসায় মেল আছে, অ্যাডাল্ট মেল আছে, তারা হচ্ছে এই ফিমেলটা নিতে পারেন। এটা হচ্ছে off white colour, bi colour. তো দেখেন এটা কিন্তু ওটার একটা ফিমেল, এটা হচ্ছে লিটার ট্রেন আপ করা। ওর ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ, তো এরপর হচ্ছে cat ফুডটা খেতে পারে, দেন হচ্ছে কলা খায়, ও হচ্ছে আর মিষ্টি কুমড়া খায়, আলু খায়, ও মোটামুটি সব খায়। আপনার বাসায় সব খাবারই খাবে। তো যদি আপনি তেল লবণ হলুদ মরিচ ছাড়া সিদ্ধ করে ওকে খাওয়াইতে পারেন।
তো যারা এই বিড়ালটা নিতে চান, এই বিড়ালটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকা হলে এত সুন্দর একটি ফিমেল persian আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। এটা কিন্তু ডলফেস। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি ফিমেল, যে দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে ডাবল কোটের। তো আপনারা যারা বাচ্চা করাইতে চান, তো যারা অ্যাডাল্ট ফিমেল খুঁজছেন তারা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। পরবর্তী ভিডিও আপনারা কাটাবনের কোন দোকানে কোন বিষয় নিয়ে দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর দর্শক যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দর্শক, সামনে যেহেতু শীত আসতেছে, তো আর সেই ক্ষেত্রে অনেকেই বাসার বিড়াল তো জ্বর ঠান্ডা হাঁচি কাশি লেগে থাকতে পারে, তো আর কি সেই কারণে প্রাথমিক যে চিকিৎসাটা সেটা আমরা দিতে পারবো যদি আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।